বিপিএল এর ফাইনাল খেলার জন্যই শুধুমাত্র সুদূর সাউথ আফ্রিকা থেকে উড়িয়ে আনা হয়েছিল নিউজিল্যান্ডের অলরাউন্ডার ক্রিকেটার জিমি নিশামকে।
সাউথ আফ্রিকা থেকে আনা হয়েছিল নিউজিল্যান্ডের অলরাউন্ডার ক্রিকেটার জিমি নিশাম।
তবে জিমি নিশামকে ছাড়াই বিপিএল এর ফাইনালের একাদশ সাজিয়েছে ফরচুন বরিশাল।
জিমি নিশামকে বিপিএলের ফাইনালের একাদশ সাজিয়েছে ফরচুন বরিশাল।
নিউজিল্যান্ড ক্রিকেটের বাঁহাতি এই অলরাউন্ডার ক্রিকেটার দুর্দান্ত ভয়ঙ্কর মাপের একজন ব্যাটিং এবং বোলার।
নিউজিল্যান্ড ক্রিকেটের বাঁহাতি এই অলরাউন্ডার ক্রিকেটার দুর্দান্ত ভয়ঙ্কর মাপের ব্যাটিং এবং বোলার।
তবে সেই জিমি নিশামকে ছাড়াই ফরচুন বরিশাল তারা একাদশ সাজিয়েছে চিটাগাং কিংসের বিপক্ষে ফাইনাল ম্যাচে।
তবে সেই জিমি নিশামকে ছাড়াই ফরচুন বরিশাল তারা একাদশ সাজিয়েছে চিটাগাং কিংসের বিপক্ষে ফাইনাল ম্যাচে।
যদি জিমি নিশামকে ম্যাচ নাই খেলানো হবে তাহলে সুদূর সাউথ আফ্রিকা থেকে আনা হলো কেন জিমি নিশামকে?
তবে কেন তবে কেন জিমি নিশামকে আনা হলো ফরচুন বরিশালের একাদশে?
জিমি নিশামকে ছাড়াই চিটাগাং কিংসের বিপক্ষে টসে জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় ফরচুন বরিশালের ক্যাপ্টেন তামিম ইকবাল।
কোনো ম্যাচ না খেলে জিমি নিশামকে যদি জিমি নিশামকে ম্যাচ নাই খেলানো হবে তাহলে শুধু সাউথ আফ্রিকা থেকে আনা হলো কেন জিমি নিশামকে?
তবে বোলিংটা সুবিধা করতে পারেনি ফরচুন বরিশাল।
জিমি নিশামকে মাঠে নামতেন তাহলে হয়তো জিমি নিশামকে ছাড়াই
চিটাগাংয়ের ব্যাটসম্যানরা একের পর এক চার ছক্কা হাঁকিয়ে দুর্দান্ত এক স্কোর খাড়া করেছে ফরচুন বরিশালের বিপক্ষে।
জিমি নিশামকে ছাড়াই চিটাগাং কিংসের বিপক্ষে টসে জিতে বোলিং টসে জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় ফরচুন বরিশালের ক্যাপ্টেন তামিম ইকবাল।
নির্ধারিত বিশ ওভারে তিন উইকেট হারিয়ে একশত চুরানব্বই রানের এক পাহাড় সমান রান করে চিটাগাং কিংস। চিটাগাং কিংসের হয়ে এই দিন দুর্দান্ত ব্যাটিং করেন পারভেজ ইমন, খাজা নাফে এবং গ্রাহাম ক্লার্ক।
তবে বোলিংটা সুবিধা করতে পারেনি ফরচুন বরিশাল।